হ্যাঁ বলেন।
আজকে আপনার এখানে আসলাম, আমাদের দর্শকদেরকে আমরা ফাইবার রাইস পাইকারি রেটে বিক্রি করার উদ্দেশ্যে আসলাম।
জি
এখানে গনি ভাইয়ের এখানে আমরা আমন ধান এবং বিরুই ধান, হাফ ফাইবার, ফুল ফাইবার এবং ফাইবার ছাড়া আমরা এখান থেকে পাবো ইনশাল্লাহ। তো গনি ভাই, যদি বলতেন আমাদের প্রথম আমাদের আমন ধানের এটা তো ফাইবার ছাড়াটা, তাই না?
হ্যাঁ বলেন। জি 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 জি।
ফাইবার ছাড়াটা এখন কেমন চলতেছে আমাদের দর্শক?
এখন আসলে বলতে কি, আগে এই চালগুলো খুবই কম চলতো, আর এখন এত পরিমাণ চাহিদা।
আচ্ছা জি,
আপনি ঢাকাতে আমি যদি আগে দেখা যাচ্ছে মাসে 100 বস্তা, এখন 300-400 বস্তা বিক্রি হয় মাসে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এই চালটা এখন মানুষের ভিতরে প্রচন্ড সাড়া পাওয়া গেছে, তারা প্রচুর পরিমাণে চায়।
আচ্ছা আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জি
যেমন এই যে হাফ ফাইবারটা এক শ্রেণীর লোক খায়, মিডিয়াম ফাইবারটা আরেক শ্রেণীর লোক খায়, ফুল ফাইবারটা আরেক শ্রেণীর লোক খায়। এদের কিন্তু দামও ভেদাভেদ আছে, এক একটা দাম কিন্তু এক এক রকম।
জি। একটু যদি আমাদের একটু সিরিয়ালি বলতেন আমাদের
হ্যাঁ, সিরিয়ালে যেমন একটু এটা কম ফাইবার যেটা সাদাটা,
এটা একটু যদি ভাই দেখাইতেন।
হ্যাঁ এই চালটা যদি আপনি নেন, এই চালটা নিলে পরে আপনার মোটামুটি 60 টাকা কেজি আমাদের এখানে আপনি কিনতে পারবেন, 60 টাকা পার কেজি 60 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে দর্শক, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে এই 60 টাকা কেজি রেটে ইনশাল্লাহ আমরা আপনাদের বাসায় ফ্রি ডেলিভারি করে দিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, তারপরে যে এটা আরেক ফাইবার, ওটা থেকে একটু ফাইবার বেশি, এই চালটা সব থেকে বেশি চাহিদা।
তারপর যদি আপনি একটু আমনের
এটা পরে আপনার 65 টাকা কেজি আমাদের পাইকারি রেট।
65 টাকা।
65 টাকা মানে আমার থেকে নেবেন আরো 10 টাকা আপনার খরচ আছে লেবার বিল, আপনার পার কেজিতে আরো 20 পয়সা হবে সেটাই।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ সেটা আমরা ইনশাল্লাহ আমাদের দর্শকদের জন্য এটা আমরা একটা স্পেশাল একটা রেটের ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আর তারপরে এই যে আপনার হ্যাঁ ফুল ফাইবারটা, এই চালটা আরো ভালো।
তারপর যদি ফুল ফাইবারটা বলতেন,
এই চালটা ভাত খেতে একটু সাবা সাবা লাগে, কিন্তু এটা অনেক পরিমাণ পাওয়ারফুল খাবার।
বাট এটা তো মানে একটু ভিটামিনের পরিমাণ একটু বেটার হয় অনেক বেশি।
একটু বেশি না, অনেক বেশি, এটা অনেক বেশি।
হ্যাঁ,
এই জন্য এক শ্রেণীর লোক আছে শুধু এইটাই খুঁজে।
যারা স্বাস্থ্য নিয়ে একটু বেশি সচেতন তারা সম্ভবত এই চালটাকে বেশি একটু প্রায়োরিটি দেয়।
জি জি, ইয়েস ইয়েস ইয়েস, এইটাই আসে উনি নেয়। আগে চলতোই না, এখন চলে, এটা প্রচুর চলে। আর ওইটা রাখা যাবে আপনার মোটামুটি 95 টাকা।
ওইটার রেটটা কত দেওয়া যাবে তাহলে ভাই? 95 টাকা। আচ্ছা আলহামদুলিল্লাহ।
আবার দেখা যায় অনেকেই নিয়ে আমাদের থেকে অনেক হাই রেটে বেচে, আমরা কিন্তু ওই রেটে বেচি না, যাটা বেশি।
জি জি জি, না এই জন্য আমি দর্শকদের জন্য একদম আমাদের পাইকারি যে রেটে পাওয়া যায় সেইখানে চলে আসলাম।
হ্যাঁ জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, ফাইনালি আছে বিরইটাও আপনার 95 টাকা রাখা যাবে।
ভাই গনি ভাই, তারপর যদি ফাইনালি বলতেন যে আমাদের বিরইটা 95 টাকা রেট না, 95।
জি।
ঠিক আছে দর্শক ইনশাল্লাহ।
আর আরেকটা কথা বলি, আমি আপনাদের আরেকটা সুবিধার কথা বলে দিই। এই চালটা ঢাকার